হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে কিছু গেট লাইট দেখানোর চেষ্টা করবো। এগুলো হচ্ছে আমাদের নতুন ইম্পোর্ট করা মাল, একদম আপডেট লেটেস্ট ভার্সন মাল তিনটা নামছে, সে তিনটা গেট লাইটই দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে আজকে। এছাড়া আমাদের কাছে কিন্তু একশো প্লাস গেট লাইট পাবেন আপনার। ওই মডেলগুলো দেখার জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এগুলো যেগুলো পছন্দ হবে আপনার বর্তমান দামগুলো জানার জন্য আমাদেরকে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন তিনটা কোয়ালিটির মাল আছে আমাদের কাছে। হ্যাঁ, গেট লাইট বা বাউন্ডারি লাইট বলে থাকেন এগুলো। আমাদের কাছে অনেকগুলো মডেল আছে। লেটেস্ট তিনটা মাল নামছে, তিনটা মালে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে একটা প্রোডাক্ট, সম্পূর্ণ ম্যাট ব্ল্যাক কালারের মধ্যে, খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডি, মেটাল বডি এবং হচ্ছে হচ্ছে কাচের আপনার। এছাড়া এই ধরনের গার্ডেন লাইট যদি প্রয়োজন হয়, এই ধরনের গার্ডেন লাইটও কিন্তু আমাদের কাছে পাবেন। গার্ডেন লাইটও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গার্ডেন লাইট, গেট লাইট সব কিছু অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আপনার চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসেও কিন্তু আপনার চাইলে এই ধরনের গেট লাইট এবং বাউন্ডারি লাইটগুলো সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে আপনার পারচেস করতে পারেন। আমরা চৌষট্টি জেলায় এই মালামালগুলো পাঠিয়ে থাকি। এ হচ্ছে আপনার, এটা হচ্ছে গড় সিস্টেমের মধ্যে এই একটা ডিজাইন, এটা হচ্ছে গড় সিস্টেমের মধ্যে আপনার, আর বাকি দুইটা হচ্ছে আপনার মিনার সিস্টেমের মধ্যে। এছাড়াও কিন্তু আরও অনেকগুলো মডেল আছে আমাদের কাছে। আপনার যেটাই পছন্দ হবে স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন, কোয়ান্টিটি বলবেন, দামগুলো জানিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তাছাড়া চৌষট্টি জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে চৌষট্টি জেলায়। আমাদের শপে এসে নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। শুক্রবার ব্যতীত কিন্তু আপনার সপ্তাহে ছয় দিন ওপেন আছে। যে কোনো সময় এসে আপনারা এগুলো পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে। আমাদের শপের লোকেশনটি ডিসক্রিপশনে দেওয়া আছে। আর অনলাইনে যারা নেবেন তারাও কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।